নমস্কার, অজানার সন্ধানে আজকে চলে এলাম সোমরাবাজার। এখানে পাঁচটি দর্শনীয় স্থান দেখব এবং আপনাদের ঘুরে দেখাবো। আমার এই চ্যানেলটি Delight Travel Vlog যারা সাবস্ক্রাইব করেননি, এখনও ভাবছেন সাবস্ক্রাইব করব কি না, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কারণ এর পরবর্তীকালে আরও সুন্দর সুন্দর দর্শনীয় স্থান এই চ্যানেলেই দেখতে পাবেন। এটি দেখছেন নিস্তারিণী মন্দির। খুব সুন্দর নির্জন পরিবেশে গ্রামের ভেতরে চারিদিক গাছ দিয়ে ঘেরা এই মন্দিরটি স্থাপিত সুখরিয়া গ্রামে। এবং এরপরেই যে মন্দিরটি দেখবেন সেটি হরসুন্দরী মন্দির। কিন্তু এই মন্দির আমি যখন যাই তখন বন্ধ ছিল, তাই বাইরে থেকেই যতটা পারলাম দেখাবার চেষ্টা করলাম। এই মন্দির খুব সুন্দর, এর কারুকার্য, এবং এই মন্দির অনেকটা জায়গা নিয়ে বিস্তৃত। দেখতে থাকুন পুরো ভিডিওটা। কিছুটা গ্রামের ভেতর যাওয়ার পরেই দেখতে পেলাম এই পুকুরের ধারে লাল রঙের মা আনন্দময়ী মন্দির এবং পুকুরের জলের মায়ের মন্দিরের প্রতিচ্ছবি অসাধারণ লাগলো। ঠিক এই পুকুরের পাশ দিয়েই মায়ের মন্দিরের প্রবেশদ্বার। এই মায়ের মন্দিরের প্রবেশদ্বার পিছন দিক অর্থাৎ উত্তর দিকে এবং মূল মন্দিরের গর্ভগৃহ দক্ষিণমুখী। এবং এই মন্দির 25টি চূড়া বিশিষ্ট দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি। এই মন্দিরের চারিদিক শান্ত নিরিবিলি খুব সুন্দর নির্জন পরিবেশের মধ্যে এই মন্দিরটি স্থাপিত। এই মন্দির মোট 12টি আটচালা বিশিষ্ট, এদিকে 6টি আর এক সাইডে 6টি এবং দু সাইডে পঞ্চচূড়ার মন্দির একটি করে। এই মন্দিরের শিবলিঙ্গ একটি সাদা এবং অপরটি কালো। দেখুন, একটি শিবলিঙ্গ সাদা এবং ঠিক পাশেই আরেকটি শিবলিঙ্গ কালো। এইভাবে প্রতিটি আটচালা মন্দির স্থাপিত হয়েছে।
এই মন্দির চারিদিকে খুব সুন্দর আম গাছ দিয়ে ঘেরা এবং এই মন্দিরের এই ছটি শিব মন্দির, তার মধ্যে একটি পাঁচচূড়া বিশিষ্ট। এটি মা আনন্দময়ীর মন্দিরের সামনের দিক, অর্থাৎ দক্ষিণমুখী প্রবেশদ্বার। এই মন্দিরের পোড়ামাটির কাজ অসাধারণ, কিন্তু সংস্কারের অভাবে ভাঙতে চলেছে। এই মন্দিরের ইতিহাস সম্পর্কে যেটুকু জানা যায়, আগেকার জমিদার রামেশ্বর মুস্তাফি তখন সম্রাট ঔরঙ্গজেবের হিসাবরক্ষক ছিলেন। তখন সম্রাট ঔরঙ্গজেব এই মিত্র পরিবারের রামেশ্বর মিত্রকে মুস্তাফি উপাধি দেন। সেই থেকেই এই মিত্র পরিবারের রামেশ্বর মিত্র মুস্তাফি নামে পরিচিত থাকেন। এই মন্দির স্থাপিত হয় তারই বংশধর শ্রী বীরেশ্বর মিত্র মুস্তাফি বাংলার 1170 সালে এই মন্দির প্রতিষ্ঠা করেন এবং এর পাশেই আছে তাদেরই পুরনো জমিদার বাড়ি। দেখতে থাকুন। এবারে বলি এই সোমরাবাজারের পাঁচটি দর্শনীয় স্থান আপনারা কিভাবে আসবেন। হাওড়া থেকে কাটোয়া লোকালে এসে সোমরাবাজার স্টেশনে নামতে হবে এবং স্টেশনের পাশেই নেমেই আপনিও টোটো পেয়ে যাবেন। টোটো আপনার শেয়ার করে এলে 50 টাকা, আর যদি আপনি রিজার্ভে আসেন তাহলে 200 টাকা। আপনাকে সমস্ত মন্দির ঘুরিয়ে দেখিয়ে দেবে। এটি দেখছেন মুস্তাফিদের জমিদার বাড়ি, কিন্তু এই জমিদার বাড়ির অবস্থা খুবই খারাপ, আস্তে আস্তে প্রায় শেষ হতে চলেছে। এটি এই মুস্তাফি বাড়িতেই শোনা যায় চিত্র পরিচালক মৃণাল সেন আকালের সন্ধানের শুটিং করেছিল এই বাড়িটিতেই। এই বাড়িটির রাধাকুঞ্জ এবং এই রথ এই মুস্তাফি বাড়ির পরিবারের। এখনও শোনা যায় যে প্রতিবারই এখানে দুর্গাপুজো হয়। এখন যে মন্দিরটি দেখছেন এটি মা সিদ্ধেশ্বরী কালী মন্দির। এই মন্দির, এই কালীমা খুবই জাগ্রত। ইতিহাস সম্পর্কে স্থানীয়দের কাছ থেকে যেটুকু জানতে পেরেছি, এই মন্দির খুবই প্রাচীন, আনুমানিক প্রায় 200 বছরের বেশি হবে এবং এখনও নিত্য পুজো হয়ে থাকে। যেটুকু জানা যায়, একসময় রানী রাসমণি দেবী নৌকা ভ্রমণে যাওয়ার সময় এই মন্দির দেখতে পেয়ে এখানেই তিনি বিশ্রাম নেন এবং এই মন্দিরের সামনেই যে বটবৃক্ষ আছে, এই সেই বটবৃক্ষর নিচে মা এসে বিশ্রাম নেন। এই মন্দির খুব নির্জন নিস্তব্ধ পরিবেশের একদম গঙ্গার ধারে স্থাপিত। দেখতে থাকুন। সাথে সাথে আমার এই চ্যানেলটি Delight Travels Vlog subscribe করে দিন এবং আরও ভিডিও আসতে থাক।